প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লিমাস কিচেন ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আবারও আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মুরগি দিয়ে আলুর ঝোল করতে হয়। চলুন শুরু করি কিভাবে মুরগি দিয়ে আলুর ঝোল খুব সহজ করে আমি আপনাদের রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি এবং এই রেসিপিটি কিন্তু খুবই মজার। আপনারা অবশ্যই কিন্তু পুরো রেসিপিটি দেখবেন। আলু মুরগির ঝোলের জন্য প্রথমে আমার এখানে লাগছে মুরগি। আমি এখানে একটা মুরগি নিয়েছি। মুরগিগুলোকে আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একটু খুব ভালো মতো ভেজে নিব। দেখুন, আমি বেশ কিছুক্ষণ পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভেজে নিচ্ছি। যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা পেস্ট, দিয়ে দিচ্ছি রসুন পেস্ট। এখন আমি আদা আর রসুনটাকে তেলের সাথে খুব ভালো মতো একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দারচিনি আর দিয়ে দিচ্ছি এলাচ, লং, সব কিছু আমি একসাথে মশলা দিয়ে তেলের সাথে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। আর তেজপাতা দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মশলা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। দেন ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু পানি, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। সমস্ত মশলাগুলো দিয়ে আমি মিক্স করে নিচ্ছি নেড়ে চেড়ে। এখন আমি মশলাগুলোকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত মশলার উপরে তেল চলে আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে এবং উপর থেকে কিন্তু তেল চলে এসেছে। এখন আমি যে মুরগির মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো দিয়ে উল্টে পাল্টে খুব ভালো মতো মশলার সাথে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আমি আগে থেকে আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন আমি আলুগুলোও কিন্তু মাংসের সাথে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। আমি একটু সময় নিয়ে মাংস আর আলুটাকে ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মাংসটা যত ভালো কষানো হবে ততই কিন্তু মাংসটা বেশি মজার হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আমি এখানে গরম পানি ইউজ করেছি, আপনারা অবশ্যই এখানে গরম পানিটা ইউজ করবেন, তাহলে কিন্তু মাংসের টেস্টটা ভালো থাকবে। আর যদি এখানে গরম মাংসের উপরে আপনি ঠান্ডা পানিটা দেন তাহলে কিন্তু মাংসের টেস্টটা একটু বিগড়ে হতে হয়ে যাবে, একদম খারাপ হবে।
আমি ঢাকনা দিয়ে পুরো রান্নাটা কমপ্লিট করব। এই পর্যায়ে কিন্তু আমার দশ থেকে পনেরো মিনিট জাল করার পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর মাংসের ঝোলটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে এবং মাংসটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর উপর থেকে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর হয় এবং মাংসের টেস্টটাও কিন্তু বেড়ে যায়। তো এ পর্যায়ে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আমি একটা বাটিতে সার্ভ করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি বাটিতে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। বাট এটা দেখতে যেমন সুন্দর, এটা খেতে কিন্তু ঠিক তেমনই মজা। মাংস এবং আলুর ঝোল কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই কিন্তু ঠিক এভাবেই বাসায় ট্রাই করবেন এবং আপনাদের রেসিপিটি কেমন হলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।